Welcome once again. আজকে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে যে সময়টাতে যে বিশ্বব্যাপী যে স্নায়ুযুদ্ধের সূচনা হয় এবং এর পরিপ্রেক্ষিতে যে বেশ কয়েকটি প্ল্যান এবং ডক্ট্রিন যেগুলো হচ্ছে সারা বিশ্বব্যাপী হচ্ছে আলোচনার জন্ম দেয় এবং হচ্ছে দ্বিমেরু ব্যক্তিক সমাজ ব্যবস্থা সৃষ্টি করে, সেই বিষয়গুলো নিয়ে একটু স্ক্রুটিনাইজ করব। ফার্স্ট অফ অল হচ্ছে কোল্ড ওয়ার। কোল্ড ওয়ার হচ্ছে এটার বাংলা টার্ম হচ্ছে, যদি প্রপার বাংলা টার্ম হয় সেটার বাংলা টার্ম হচ্ছে স্নায়ুযুদ্ধ। তো স্নায়ুযুদ্ধ হচ্ছে এমন একটা যুদ্ধ, it's not a total war, এটা মানে প্রথাগত যুদ্ধের থেকে একটু ভিন্ন রকম। যেমন এখানে একটা যুদ্ধের পরিস্থিতি সবসময় বিরাজ থাকে কিন্তু কখনো যুদ্ধ হয় না, it is called cold war. এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী যুগে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যকার যে উত্তেজনা সেটাকে বলা হয় স্নায়ুযুদ্ধ বা কোল্ড ওয়ার। এবং এটাকে অনেক সময় প্রপাগান্ডা ওয়ারও বলা হয় থাকে, কারণ এইসব কোল্ড ওয়ারের মধ্যে অনেক প্রপাগান্ডা থাকে, অনেক যুদ্ধের পরিস্থিতি থাকে কিন্তু যুদ্ধ হয় না। তো এই সিচুয়েশনটাকে আমরা দেখেছি হচ্ছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরবর্তী সময় থেকে এবং সোভিয়েত ইউনিয়নের ভাঙনের পূর্ব পর্যন্ত, I mean 1945-এর পরবর্তী সময় এবং এই সোভিয়েত ইউনিয়ন যে সময় 90-এর দশকে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেল তার পূর্ব পর্যন্ত যে সময়টা ছিল, এই সময়টাতে এমন সিচুয়েশন ক্রিয়েট করা ছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত বলয় দুইটা বলয় এমনভাবে নিজেদেরকে জড়িয়ে ফেলতো। তো এরকম সিচুয়েশনে কোল্ড ওয়ার সিচুয়েশনকে বলা হতো। এবং এই সময় বেশ কয়েকটি ডক্ট্রিন বা প্ল্যান তখন খুব আলোচনায় আসে। তার মধ্যে একটা হচ্ছে ট্রুম্যান ডক্ট্রিন। ট্রুম্যান ডক্ট্রিন হচ্ছে হ্যারি এস ট্রুম্যান নামে আপনারা শুনে থাকবেন, যার মাধ্যমে হচ্ছে এটা বোমা নিক্ষেপ করা হয়েছিল হিরোশিমা এবং নাগাসাকিতে। সো এই গল্প আমরা পরে বলবো। এই নীতিতে হচ্ছে তার যে নীতি ছিল সেই নীতিতে হচ্ছে গ্রিস এবং তুরস্ক এই দুইটি দেশকে অর্থনৈতিক সহায়তা দানের সুপারিশ করেন তার ট্রুম্যান ডক্ট্রিন অনুযায়ী। এবং ট্রুম্যান ডক্ট্রিন এর মাধ্যমে তিনি সারা বিশ্বের যুক্তরাষ্ট্রের একটি মিত্র দেশগুলোর বলয় সৃষ্টি করেন এবং যার মাধ্যমে তিনি সোভিয়েত প্রভাবকে নিয়ন্ত্রণ করেন। এবং যেসব দেশে সোভিয়েত প্রভাব হওয়ার সম্ভাবনা থাকে তিনি সেই সব দেশে আর্থিক সহায়তা বা অনুদান এগুলো দেওয়ার মাধ্যমে ওই সব দেশকে তিনি তার নিজের বলয়ে নিয়ে আসার জন্য চেষ্টা করতেন। এই ডক্ট্রিনটা অনেকগুলো দেশের উপর অ্যাপ্লাই হয়, যেমন দক্ষিণ কোরিয়া, ভিয়েতনাম বা বার্লিন, যে কোনো স্থানে এই বলয় কমিউনিস্ট শক্তি ভাঙতে চেষ্টা করলে তারা তখন একটা প্রক্সি ওয়ার সিচুয়েশন ক্রিয়েট করতো যুক্তরাষ্ট্র। প্রক্সি ওয়ার সিচুয়েশন করে হচ্ছে আক্রমণকারী যারা ছিল, যেমন আমি প্রতিপক্ষ সোভিয়েত রাশিয়াকে এখান থেকে আউট অফ the box ফেলে দেওয়ার যে একটা প্রবণতা, সেটা ছিল হচ্ছে ট্রুম্যান ডক্ট্রিনের মূল প্ল্যান। এরপরে আমরা হচ্ছে মার্শাল প্ল্যান নামে একটা প্ল্যান আমরা শুনে থাকি। এবং মার্শাল প্ল্যান হচ্ছে 1947 খ্রিস্টাব্দে এই মার্শাল প্ল্যান, যিনি আমেরিকার পররাষ্ট্র সচিব ছিলেন এবং তার নাম অনুসারে এই প্ল্যানের নাম হয় মার্শাল প্ল্যান। এটি মূলত হচ্ছে পশ্চিম ইউরোপের যে রাশিয়া, যে তৎকালীন সময় কিন্তু রাশিয়ার দুইটা পর্শন, একটা হচ্ছে পশ্চিম ইউরোপ আর একটা হচ্ছে পূর্ব ইউরোপ। পূর্ব ইউরোপে হচ্ছে মূলত রাশিয়ার আধিপত্য ছিলই, কিন্তু পশ্চিম ইউরোপেও রাশিয়ার একটা বল সৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু পশ্চিম ইউরোপটা বাই ডিফল্ট হচ্ছে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে ছিল সবসময়ই, কিন্তু পশ্চিম ইউরোপে যাতে কোনো রাশিয়ান বলয় সৃষ্টি না হতে পারে সেই জন্য যে মার্শাল প্ল্যান প্রদান করা হয় এবং পশ্চিম ইউরোপে রাশিয়া যাতে কোনো পারমাণবিক কর্মসূচি না নিতে পারে সেই বিষয়গুলোকে ওই মার্শাল প্ল্যানে অন্তর্ভুক্ত করা হয়। তারপর রয়েছে ব্রাসেলস চুক্তি, যেটা হচ্ছে 1948 খ্রিস্টাব্দে ব্রাসেলস চুক্তি সম্পাদন করে মার্শাল প্ল্যান সমর্থন করে 16টি দেশ এবং কমিনফর্ম নামে আরেকটা জোট যেটা রাশিয়া গঠন করে এবং রাশিয়া যে সমাজতান্ত্রিক দেশগুলো সেই দেশগুলো মিলে হচ্ছে 1947 খ্রিস্টাব্দে কমিনফর্ম নামে একটি গ্রুপ তৈরি করে। তারপর হচ্ছে আরও একটি গ্রুপ তৈরি হয়েছে যেটি খুবই ফেমাস, সেটা হচ্ছে 1949 খ্রিস্টাব্দে ইউরোপিয়ান দেশগুলোর আর্থিক সহায়তা প্রদানের জন্য কমিকন নামে একটা গ্রুপ সৃষ্টি হয়, যেটাকে বলা হয় communal for mutual economic assistance. এটা হচ্ছে সোভিয়েত ইউনিয়ন ইউরোপীয় দেশগুলোকে আর্থিক সহায়তা প্রদানের জন্য এই কমিকন গঠন করে। সেটা হচ্ছে তখন যে বিষয়টা হতো যে ইউএসএ একটা কমিউনিটি সৃষ্টি করলে বা একটা গ্রুপ সৃষ্টি করলে কাউন্টার দেওয়ার জন্য সোভিয়েত ইউনিয়ন আর একটা কমিউনিটি গ্রুপ সৃষ্টি করতো। এই সিচুয়েশনটা হচ্ছে কোল্ড ওয়ার সিচুয়েশন এবং এই কোল্ড ওয়ার সিচুয়েশনের পরবর্তীতে nato সৃষ্টি হয়। আমরা nato নিয়ে পরবর্তী এপিসোডে আলোচনা করব। তো আজকে এ পর্যন্ত, thank you for being with us.